হ্যালো সুপ্রিয় দর্শক, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম এবং সালাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। গতকাল আমরা গিয়েছিলাম জামাই মেলাতে। গতকাল এডিট করতে পারিনি দেখে আজকে এডিট করলাম। তিনজন মিলে জামাই মেলাতে যাচ্ছি, ইয়াসিন, আমি আর উমর। যে ইয়াসিন একটু ভাব নিল, চশমা পরে নায়ক নায়ক ভাব নিল, কিন্তু নায়িকার অভাব। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি গাড়ির ওখানে, আমরা রিক্সা দিয়ে জামাই মেলাতে যাব। আমরা আমাদের বাড়ি থেকে ওই মোড়ের যেখানে রিক্সা ওখানে পাঁচ সাত মিনিট হেঁটে গেলাম। হেঁটে যাওয়ার পর কিছুক্ষণ পর গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে আমরা জামাই মেলার দিকে রওনা করলাম। গাড়ি দিয়ে যাচ্ছি আর একটু ভিডিও করতেছি। গাড়ি দিয়ে প্রায় পাঁচ দশ মিনিট যাওয়ার পর আমরা জামাই মেলার দিকে পৌঁছাবো। যে একটু রাস্তার ভিউ আপনাদের দেখাচ্ছি, কেমন হয়েছে ভিডিওটি একটু সবাই কমেন্ট করে জানাবেন। যে দেখতে দেখতে আমরা জামাই মেলাতে এসে পৌঁছালাম। এই প্রথম গেটে আমরা নামলাম এবং ভিতর দিকে যাচ্ছি তিনজনে মিলে। এবং অনেকেই দেখি জামাই মেলাতে এসে পড়েছে অলরেডি। যে আপনাদের সবই দেখাবো, আমরা মেলাতে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম, সবই আপনাদের দেখাবো। এবং জামাই মেলা প্রথমে ঢুকেই দেখি লোকের সমাহার, কানায় কানায় ভর্তি মেলা। প্রথম দিনেই একদম জাঁকজমকভাবে জামাই মেলা লেগে গেছে। শুরুতেই দেখলাম খেলনার দোকান এবং ছোটদের বেলুন ফুলিয়ে এখানে ছোটদের লাফালাফি করে। এবং ঢুকেই দেখি জামাইরা জামাই সেজে শেরওয়ানি পরে তারা মেলার চারিপাশ দিয়ে ঘুরতেছে। এখানে দেখলাম টিকটকার মামুন ভাই আর শেরওয়ানি পরে মানুষের সাথে সেলফি উঠতেছে। আর এই যে দেখছেন এই আমার খালাতো ভাই শামীম নাম, এও শেরওয়ানি পরে। এবং ওদের ওখানকার অনেক ছেলেরা এই শেরওয়ানি পরে মাঠ মেলার চারিপাশ দিয়ে ঘুরতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন জামাই মেলায় জামাই বউ সেজে তারা ঘুরতেছে এবং সাথে একটি বডিগার্ড পুলিশেও রেখেছে। এবং আমরা জামাই মেলাতে কিছুক্ষণ হাঁটার পর দেখতে পেলাম সামনে ফুলের দোকান এবং অন্যান্য সব দোকান বা সবাই দোকানপাট থেকে কেনাকাটা করতেছে। এবং সামনে দেখতে পেলাম দুই ভাই, তারা দুজনেই প্রতিবন্ধী, কিন্তু তারা অনেক দামি গাড়ি কিনছে, তারা হাতের ইশারায় চলে, তারা এই মেলার মধ্যে ঘুরতেছে। এবং সামনে দেখতে পাচ্ছেন স্টেজ, স্টেজে তারা অতিথি আপ্যায়ন করতেছে। তাদের অতিথি আপ্যায়ন অনেক লোকজন দেখতেছে। এবং আমরা কিছুক্ষণ হাঁটার পর সামনে দেখতে পেলাম যে ফ্রিতে রক্ত টেস্ট করে দেয়। সেখানে আমার ভাগ্নে উমর সেখানে রক্ত টেস্ট করলো। তো সম্পূর্ণ ভিডিও দেখালাম না, তবে কিছুক্ষণ দেখালাম। এবং আমার সামনে দেখতে পেলাম তুষার স্যার, তার সাথে কুশল বিনিময় করলাম, করে তারা যে রক্ত যারা যারা রক্ত ব্লাড টেস্ট করবে তাদের নাম লিখতেছে, লিস্ট করতেছে। তো এই উদ্যোগটা আমার খুব ভালো লাগছে যে ফ্রিতে রক্ত টেস্ট করে দিচ্ছে, অনেকে টেস্ট করতেছে। আর এই যে ছোট বাচ্চারা এই যে ট্রেনে উঠে খেলাধুলা করতেছে। আবার এই যে দেখতে পেলেন একটি মুরগি যা উড়ে যাচ্ছে। আর ইয়াসিন একটি চিকেন রোল কিনলো, চিকেন রোলটি উমর আর ইয়াসিন মিলে ভাগাভাগি করে খেলো। তবে আমি খেলাম না, কারণ ডাক্তারে আমাকে না করে দিয়েছে এসব বাইরে খাবার খাওয়া যাবে না, আমার পেটের ব্যথা। কিছুদিন আগে আমি হাসপাতালে ভর্তি ছিলাম এই পেটে ব্যথার জন্য। আবার কিছুক্ষণ যাওয়ার পরে দেখলাম ড্রাগন ট্রেনে অনেকেই উঠে ঘুরতেছে, খেলাধুলা করতেছে, ছোট থেকে বড় সবাই উঠতে পারে। এবং দেখতে পেলেন যে একটি বেলুন উড়ে যাচ্ছে, এটি অতিথি, প্রধান অতিথি এই বেলুন উড়িয়ে উদ্বোধন করলো। এবং আমরা এই যে নাগরদোলাতে ওঠার জন্য লাইনে দাঁড়ালাম এবং কিছুক্ষণ লাইনে দাঁড়ার পর আমরা সেই নাগরদোলাতে উঠলাম।
আমি অনেক ভয় পাই।
আমরা কিন্তু ভয় পাই না।
আমার একটু ভাই হার্ট দুর্বল আছে, তাই জন্য ভাই ভয় পাই।
আমাদের একটু হার্টবিট দুর্বল আছে।
তো আমরা নাগরদোলা থেকে নেমে আবার নৌকাতে উঠলাম, এটি কেউ নাগরদোলা বলে থাকে। তো আমরা এই নৌকাতে উঠে কিছুক্ষণ মজা মাস্তি করলাম। করার পর অনেক ভয় লাগে এই নৌকাতে উঠলে, উপর দিক উঠলে কিছুই নেই, কিন্তু নিচের দিক আসলে মনে হয় আমি শূন্যে ভাসতেছি। তো আপনারা কে কে নৌকায় উঠেছিলেন এবং আপনাদের ফিলিংস কেমন কমেন্ট করে জানাবেন। তো আমরা নৌকা থেকে নেমে কিছুক্ষণ হাঁটার পর তো আমরা চলে যাব সেই টাওয়ারের দিকে। দেখতেই পেলেন এই রাতের এই টাওয়ারটি কত সুন্দর দেখা যাচ্ছে, ঝিলিকবাতি লাগিয়ে রাখছে। এবং আমরা সেই ভাইরাল ধোয়ার মামা বিস্কুট খেলাম, যা খেয়ে আমরা নাকে মুখ দিয়ে ধোয়া বের করলাম। তো ইয়াসিনও খেলো, একটাই কিনছি, তিনজন মিলে পঞ্চাশ টাকা দিয়ে একটা কিনে খেলাম। খেয়ে আবার ভিডিও করলাম, অনেক সুন্দর ফিলিংসটি অন্যরকম। এবং কিছুক্ষণ পর আবারও একটি বাটি কেক কিনে খেলাম, যা আপনাদের দেখালাম। এবং সবার লাস্টে আমি একটি আগুন পান খেয়ে বাড়িতে চলে আসছি। দেখতে পাচ্ছেন এই পান বিক্রেতা পানটি বানাচ্ছে এবং এই যে আগুন লাগিয়ে আমার মুখে দিয়ে দিবে। তো আমি প্রথম ফার্স্ট আগুন পান খেলাম। তো পানটা এমনি মজাই আছে, কিন্তু আগুন দেওয়ার জন্য পানটির অনেক দাম। সবাইকে ধন্যবাদ। আজকের ব্লগ এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম।